মহান আল্লাহর সৃষ্টির সবই অসাধারণ যার মধ্যে একটি মহাসমুদ্রের তিমি তিমি সম্পর্কে বিজ্ঞানীদের যেন কৌতূহলের কোনো শেষ নেই তাদের মধ্যে কিছু কিছু রহস্যময় আচরণের এখন পর্যন্ত কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি যার মধ্যে অন্যতম হল তিমির আত্মহত্যা সে রহস্য জানানোর চেষ্টা করব আজ তার আগে বলে নেই তিনি কিন্তু অনুভূতি ও বুদ্ধি প্রাণী এরা সাধারণত জোড়া বেঁধে চলতে পছন্দ করে নারী পুরুষ একজন আরেকজনকে সহজে ছেড়ে যায় না আহত হলে অন্যজন তাকে সার্বিক সহযোগিতা দেয় এটি তিমির সহজাত প্রবৃতি তবে পৃথিবীর অনেক দেশের সমুদ্র সৈকতে দল বেঁধে তিমির আত্মহত্যা করারও সংবাদ শোনা যায় একজন মারা গেলে অন্যজন আত্মহত্যা করে কিনা তা বিজ্ঞানীদের কাছে এখনো রয়েছে অমীমাংসিত তবে তিমির আত্মহত্যার কিছু সম্ভাব্য কারণ প্রাণীবিজ্ঞানীরা আন্দাজ করেছেন তোমাকে ছাড়া বাঁচতে পারবো না সিনেমার এই ডায়লগের বাস্তব রূপ দেখা যায় তিমির ক্ষেত্রেও সঙ্গীর প্রতি নিখাত ভালোবাসা এদের প্রাপ্তবয়স্ক তিমি সঙ্গী হিসেবে একজনকে বেছে নেয় সন্তান জন্ম দেয়া তাকে লালন পালন করা পর্যন্ত এই সঙ্গী কখনো আলাদা হয় না সন্তানের দায়িত্ব স্বামী স্ত্রী সমানভাবে পালন করে সঙ্গীর প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ তিমির অনেক বেশি পুরুষ বা স্ত্রী সঙ্গীর কেউ বিপদে পড়লে তাকে বাঁচানোর জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দেয় তাই কোনো সদস্য অগভীর জলে আটকে গেলে তাকে বাঁচাতে গিয়ে অনেক সময় অন্য সঙ্গীরাও মারা যায় তবে অনেকের মনেই এখন প্রশ্ন এসেছে নিশ্চয়ই তিমির এমন প্রভৃতিকে তাহলে আত্মহত্যা কেন বলা হয় তিমির আত্মহত্যার এই পরিভাষাটি দুই হাজার বছরের পুরাতন সেই অ্যারিস্টোটলের আমল থেকে দুই হাজার সালে বিজ্ঞানীরা দক্ষিণ চিলির পাতাগুনিয়াতে তিনশো সাঁত্রিশটি মৃত তিমি পান যা বিজ্ঞানীদের কাছে এখনও তিমিদের সবচেয়ে বড় আত্মহত্যার ঘটনা হিসেবে বিবেচিত এছাড়াও কয়েক বছর আগে নিউজিল্যান্ডে একদিনে প্রায় তিনশো তিমি আত্মহত্যা করেছিল এরা সমুদ্র তটে আসার পর স্থানীয় বাসিন্দারা অনেক চেষ্টা করেও এদের সমুদ্রে পাঠাতে পারেনি ভারতের তামিলনাড়ুতে কয়েক বছর আগে প্রায় একশো তিমি তীরে এসে আটকে পড়েছিল জেলেরা অনেক কষ্টে ঠেলে সমুদ্রে পাঠালেও তারা আবার ফিরে আসে রাতে সমুদ্রে নিয়ে ছেড়ে দিয়ে আসার পর সকালে দেখা যায় সবগুলো আবার ফিরে এসে মরে পড়ে আছে আর কি তাহলে সত্যি আত্মহত্যা করেছিল বিজ্ঞানীদের ধারণা কোন তিমি যদি তীরে এসে আটকে যায় তখন তারা সমুদ্রে সিগনাল পাঠায় তাকে বাঁচাতে তখন ঝাঁকে ঝাঁকে তিমি এসে নিজেরাও আটকে যায় জেলেরা কিংবা স্থানীয় মানুষেরা তাদের সমুদ্রে পাঠানোর চেষ্টা করলেও সঙ্গীকে ফিরে না পাওয়া পর্যন্ত বারবার তীরে ফিরে আসতে থাকে আর এখানে আটকে গিয়ে মারা যায় বেশিরভাগ তিমি এটাকে বলে তিমির দলীয় আত্মহত্যা তিমি মাছ মানুষের মতোই সামাজিক জীব তাদেরও অতিমাত্রায় আবেগ কাজ করে তাই সঙ্গীর মৃত্যু বা অন্য কোনো ট্রাজেডি ঘটলে তিমির আত্মহত্যার ঘটনা দেখা যায়